মসজিদে তালিমে কোরআনের মজলিসে বসতে হবে আর দোয়াগুলো শিখতে হবে। শিখবো বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ, প্রথম কারণ হলো নামাজি ব্যক্তি ছিল না। কুরবানি, হজ, যাকাত, দান সদকা, ভালো কাজ, মেয়েদের বিয়ে দেওয়া, দান সদকা করা, শীতবস্ত্র বিতরণ করা, গরিবের পাশে দাঁড়ানো, সব আমল ছিল, কিন্তু নামাজ নাই। ঠিকানা কোথায়? জোরে বলেন, জাহান্নাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, সকলে ইনশাআল্লাহ বলি। শুধু পাঁচ ওয়াক্ত নিজে পড়বো না, আমার পরিবারের লোকদেরকে পড়ার। ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। 16 পারা 20 পৃষ্ঠা 12 নম্বর লাইনের 132 নম্বর আয়াত সূরা তাহা। ওয়া আমুরু আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ বলছেন, প্রিয় হাবিব, তুমি নিজে নামাজ পড়ো আর পরিবারকে নামাজের নির্দেশ দাও। সুবহানাল্লাহ বলেন। ওয়া আমরু আহলাকা বিসসালাতি, তুমি তোমার পরিবারের যারা আছে সবাইকে নামাজের নির্দেশ দাও, নিজে এর উপরে অবিচল থাকো। আমি আল্লাহ তোমার কাছে রুজি চাই না, রুজি দেনে ওয়ালা হলাম আমি আল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ। বাড়িতে ফিরে গিয়ে সকলে নিজের পরিবারের লোকদেরকে নামাজের দাওয়াত দেবেন। আর মসজিদে যাওয়ার সময় রাস্তায় যদি বেনামাজি দেখতে পান, হাত দুটো ধরে পা দুটো ধরে একজন বেনামাজিকে যদি অন্তত পারেন আল্লাহর ঘরে যদি নিয়ে যেতে পারেন, ওই বেনামাজিকে ভালো কথা বলে, ইমানের দাওয়াত দিয়ে, নেক কথা বলে আপনি যদি ভালো বানাতে পারেন, ও ভালো কাজ করে যে নেকিটা পাবে, আপনি ওকে সুপারিশ করার কারণে সমান পরিমাণ নেকি পাওয়া যাবে। মাইয়াশফা শাফাআতান হাসানাতাই ইয়াকুল্লাহু নাসীবুম মিনহা। সুবহানাল্লাহ পড়েন। তাহলে জাহান্নামে যাওয়ার প্রথম কারণ কি বললাম? নামাজ নাই। এই পরিবেশে আমার দ্বারা সম্ভব হবে না, আমার শরীর প্রচুর অসুস্থ। এই 10টা তো আমার সময় 10টা। আমি ভাইকে বলেছি আমি অসুস্থ, আমাকে ধরে ধরে গাড়িতে এনেছে। এখন আর বলে একটু আগে বললেন তো। বাবাজিরা, আল্লাহর ভাইরা, বসে যে আছি এটা আল্লাহর খাস দয়ায়। এই চেয়ারটা একটু ভালো চেয়ার বলে বসে আছি, তা না হলে বসে থাকার কথা না। আল্লাহু আকবার। ঝরঝর করে এই বাবু তোমার একটা ওষুধ খাইয়ে দিল, আপনারা দেখেছেন বক্তব্য করতে করতে। আর কালেকশনের কথা একটু আগে থেকে না বললে, ফট করে বললে ওটা হয় না, পরে যিনি আসবেন একটু বলে দেবেন।
সময় আর হয়ে এসছে, প্রায় 12 মিনিট আছে আপনাদের খেদমতে। 2 নম্বর হলো জাহান্নামে যাওয়ার কারণ হলো, প্রথমে জাহান্নামীরা কি বলল? যে নামাজ পড়তাম না। 2 নম্বর জাহান্নামীরা কি বলবে জানেন? ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, মিসকিনদেরকে, দুস্থদেরকে, অভাবী ব্যক্তিদেরকে আমরা খাদ্য খেতে দিতাম না। প্রচুর মানুষ আছে ভালো রান্না করে, ভালো খায়, প্রতিবেশীর খবর নেয় না, আছে না নাই? রমজান মাসে ইফতারের খরচ, প্রতিদিন 4-5 রকম আইটেম করে ইফতার করে, কিন্তু গ্রামের অনেক ক্ষুধার্ত ব্যক্তি আছে খবর নেয় না, অনেক বিধবা আছে খবর নেয় না, অনেক মিসকিন আছে খবর নেয় না, অনেক এতিম আছে খবর নেয় না। মিসকিনদেরকে যারা খাদ্য খেতে দেয় না তাদের ঠিকানা কোথায়? জোরে বলেন, জাহান্নাম। কারণ মিসকিনের কথা কোরআনে বহু জায়গায় আছে। সূরা মাউন পড়ুন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল কি তুআমিল ফকির, তুআমিল মিসকিন। যারা মিসকিনদেরকে খাদ্য খেতে দেয় না, মিসকিনদেরকে খাদ্য খেতে উৎসাহিত করে না, তার ঠিকানা কোথায়? জাহান্নাম। মিসকিন কাকে বলে? যে লোকের কাছে হাত পেতে ভিক্ষা করে ওর নাম ফকির। যার বাপটা মারা যায় কম বয়সে ওটার নাম হচ্ছে এতিম। আর মিসকিন কারা? মিসকিন হলো সে যার থাকার মতো কোনো ঘর নাই, খাওয়ার মতো কোনো খাবার নাই, কোনো আশ্রয় নাই, লোকটা অত্যন্ত গরিব অসহায়, কিন্তু লজ্জায় কারোর কাছে চাইতে পারে না, লজ্জায় কারোর কাছে বলতে পারে না। ওর নাম কি? অথচ তার প্রয়োজন, অথচ তার প্রয়োজন, লজ্জায় চাইতে পারে না, এত ভদ্র, এত তার আত্মসম্মান বোধ আছে, সেলফ রেসপেক্ট এত বেশি, লজ্জায় কারোর কাছে বলতে পারে না, কিন্তু তার প্রয়োজন। এই ব্যক্তিটার নাম কি? মিসকিন। এরকম আমাদের প্রতিবেশী যদি থাকে, আমরা তাদের বাড়িতে খাবার পাঠাবো। সে ব্যক্তি অসুবিধা যদি পড়ে, চাওয়ার আগে আমরা খাওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। বলেন, তাহলে জাহান্নামীরা কি বলবে? ওয়াকুন্না ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, মিসকিনদেরকে আমরা খাদ্য খেতে দিতাম না। 3 নম্বর কি? 3 নম্বর হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, রাত দিন 24 ঘন্টা আমরা সমালোচনায় লিপ্ত থাকতাম। চায়ের দোকানে বসলে 1 ঘন্টা চা খায়, ওর মধ্যে গীবত করে প্রায় 40 মিনিট। পরে কি করে না, আছে না নাই? বিসমিল্লাহ বলে মুখে চা তুলে নিল। পশুকে মানা করলে যাবে না, কিন্তু একে পশুর কান আছে আওয়াজ বোঝে না, পশুর চোখ আছে উপলব্ধি করতে পারে না, পশুর মন আছে ভাবতে পারে না, তাই সে জানোয়ার। এর দুটো বড় বড় কান আছে, দুটো চোখ আছে, মন আছে, জ্ঞান আছে, বিদ্যা আছে, বুদ্ধি আছে, মেধা আছে, বিবেক আছে, সব এসে এই এতক্ষণ তো কোরআনের কথা আলোচনা হচ্ছে প্রায় 1 ঘন্টার মতো, এর পরেও যারা কোরআনের মজলিসে আসে না, আল্লাহ বলছে ওরা বালহুম আদল। বললে হুজুর এই যে বড় বড় গালাগালি করছেন, এটা আয়াতটা কোথায় পাবো? পারা নাম্বার 9, পৃষ্ঠা নাম্বার 13, লাইন নাম্বার 1, আয়াত নাম্বার 187, আয়াত নাম্বার 187, সূরার নাম আরাফ। আল্লাহ বলছেন কান থেকে থাকার পরে শুনেও যারা শোনে না, মন থাকার পরে যারা ভেবেও ভাবে না, চোখ থাকার পরে যারা দেখার পরেও দেখে না, এরকম কোরআনের মজলিসকে অবজ্ঞা করে নোংরামি করে বেড়াচ্ছে, মেলায় জলসা এসে বাঁদরামি করে বেড়াচ্ছে, টাকাগুলো নারীদের পিছনে উড়িয়ে দিচ্ছে। আল্লাহ বলছেন জন্তু জানোয়ারের চাইতে আরো এক গুণ বেশি, বাল হুম আযল, বরং কুকুর শুকর গাধা জন্তুর চাইতে আরো নিকৃষ্ট। আমার কথা বললাম? আমি যদি বলতাম ওরা শোর ওরা কুকুর, আমার তো গাড়ি ভেঙে দিত। আমি তো কোরআন থেকেই বলবো ইনশাআল্লাহ। কেন? উলাইকা হুমুল গাফিলুন, ওরা গাফেল। ওরা কি? জোরে বলেন, গাফেল। যারা বাড়ির পাশে মসজিদ আজান শুনে ঘরের বাড়িতে শুয়ে থাকে, কোরআনের মজলিসে বসার সুযোগ পায় না, ওলামারা দাওয়াতর সাথীরা কোরআন শুনিয়ে দিচ্ছে, শুনেও যারা শুনতে চেষ্টা করে না, দেখেও যারা দেখে না, বুঝেও যারা বোঝে না, আল্লাহ বলছেন ওরা জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট, কারণ ওরা গাফেল। উলাইকা হুমুল গাফিলুন, ওরা গাফেল, ওরা অমনোযোগী, ওরা ভুলে গেছে, ওরা রাস্তা ছেড়ে দিয়েছে। আর এদের জন্য শাস্তিটা কি? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আইনুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা উলাইকা হুমুল গাফিলুন। মানুষ এবং জিনদের মধ্য থেকে বেশিরভাগ মানুষকে, বেশিরভাগ জিনকে আমি আল্লাহ মানুষ এবং জিনদের মধ্য থেকে বেশিরভাগ মানুষ আর বেশিরভাগ জিন জাহান্নামী হবে। তাহলে জাহান্নামীদের সংখ্যা বেশি না জান্নাতীদের সংখ্যা বেশি? কাদের সংখ্যা বেশি? কোরআন কি পরিসংখ্যা দিচ্ছে? কোরআন কি বলছে? মানুষ এবং জিনদের মধ্য থেকে বেশিরভাগ মানুষ, বেশিরভাগ জিন তারা জাহান্নামে যাবে। বলে হুজুর বাস্তবে প্রমাণ দিন। একটা মুসলিম মহল্লায় যদি 300 ঘর থাকে, আজানের পরে মসজিদে কজন ঢোকে? যে কজন মসজিদে আসে ওই কজন জান্নাতে থাকবে নবীর পাশে। জোরে বলো সুবহানাল্লাহ। একটা মুসলমান পাড়াতে 500 মুসলিম মহিলা যদি থাকে, তার মধ্যে দেখবেন 10 থেকে 20টা মুসলিম মহিলা মাথার চুলটা খোলে না, তার শরীরের সৌন্দর্যটা, তার ব্লাউজটা, তার শরীরের অন্যান্য অংশগুলো পর পুরুষকে দেখায় না। বাকি 290টা মহিলা স্করপিওর মতো বডি বার করে ঘরে, ভিতরে কি মাল আছে এমন পোশাক পরে জলসার দিনে রাস্তায় বার হয়েছে। ইয়ং ছেলেগুলো জুটিয়ে নিয়ে 5 মিনিটে ফুসকা সব উড়ে চলে গেছে। দেখাচ্ছে ভিতরে কি জিনিস আছে দেখো। রূপের গৌরব করে পৃথিবীতে কেউ বাঁচতে পারে না। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জার ছেড়ে, ধরা ধমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমারি পর। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? ঠিক কিনা বলেন? দেহ তোমার চরম চর গলে পৌঁছে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চরম চর গলে পৌঁছে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মাটির উপরে পড়ে রবে সব। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রূপের গৌরবে সাজিয়েছ সাজ। আহা, এত লিপস্টিক পরেছে জলসার দিন, আর এত মেকআপ মুখে পরেছে, কালো কালো ছানাগুলো যেন হুরপরি। কি বলছি বুঝতে পারছেন না? ছেলেরা মনে করছে কি মাল যাচ্ছে রে, এত সাদা, এ তো জান্নাতুল ফেরদাউসের থেকে পালিয়ে এসেছে। আর পায়ের দিকে তাকিয়ে দেখে ঝাড়খণ্ডের কয়লা খনি। কি তো এই যে রূপচর্চা করছো, পাতলা ড্রেস পরেছো, পাতলা লেহেঙ্গা পরেছো, বুকে কাপড় দাওনি, মুখে কাপড় দাওনি, মানুষকে নিজের দিকে আকৃষ্ট করছো, এই রূপচর্চাটা করে তুমি কি কবরে আযাব থেকে বাঁচতে পারবে? কবি কি বলছেন?
রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা রূপা কত কি আর রাজকি পোশাক। রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা রূপা কত কি আর রাজকি পোশাক। যেদিন প্রাণ চলে যাবে, যেদিন প্রাণ চলে যাবে, গায়ে দেবে তোমার সাদা থান। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
তাই ভাই, দেহটা সাজিয়ে কোনো লাভ নাই, দেহটা মাটির সঙ্গে মিশে যাবে। যেটা সাজাবো সেটা হচ্ছে আমাদের আমল দিয়ে, ঈমান দিয়ে, ইখলাস দিয়ে, ভালো কাজ দিয়ে আমরা আমাদের দিলটাকে সাজিয়ে নেব ইনশাআল্লাহ। বলি বলি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে বেশিরভাগ মানুষ জান্নাতে যাবে না জাহান্নামে? জাহান্নামে। বেশিরভাগ মানুষ যাবে জাহান্নামে, বেশিরভাগ জিনও যাবে জাহান্নামে। যারা কোরআন শুনে, দিন শুনে, শুনে শোনে না, দেখে দেখে না, ভেবে ভাবে না, আর গাফেল অমনোযোগী গাফলাত যাদের মধ্যে এসে গেছে, ওরা কিন্তু জাহান্নামে যাবে। আল্লাহ হেফাজত করে বলুন আমিন। এবার জাহান্নামীরা জান্নাতি ব্যক্তিদের দিকে তাকিয়ে বলবে, ওয়ানাদা
আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। 8 নম্বর পারা 15 পৃষ্ঠা 13 নম্বর লাইনের 51 নম্বর আয়াত, সূরার নাম আরব। জাহান্নামী ব্যক্তিগুলি নিচের থেকে যখন উপরে তাকিয়ে জান্নাতি ব্যক্তিদেরকে চিনতে পেরে যাবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা। বলবে, ও জান্নাতি ব্যক্তিরা, তোমরা খাবার খাচ্ছ, আল্লাহর দেওয়া সুন্দর পানি পান করছো, তোমরা খাও এবং পান করো, অসুবিধা নাই, কিন্তু তোমাদের খাবার থেকে পানি থেকে আমাদের একটু অন্তত ছুড়ে দাও। আমরা তো রক্ত খাচ্ছি জাহান্নামে, পুঁজ খাচ্ছি জাহান্নামে, জাক্কুম ফল খাচ্ছি জাহান্নামে, আমাদের জন্য কোনো কোল্ড ড্রিঙ্কস নাই, আমাদের জন্য ঠান্ডা কোনো শরবত নাই, ফান্টা নাই, মাজা নাই, পেপসি নাই, সেভেন আপ নাই, কোকা কোলা নাই, জিরু নাই, আমাদের জন্য কোনো খাবার নাই, পানি নাই, একটু পানি আমাদের দিকে ছুড়ে দাও। সঙ্গে সঙ্গে জান্নাতি ব্যক্তিগুলি জাহান্নামীদের মুখের উপর উত্তর দিয়ে দেবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। এই জাহান্নামী ব্যক্তিরা, জান্নাতের খাবারগুলি, জান্নাতের সুপ্রিয় পানিগুলি আমার আল্লাহ কাফেরদের জন্য হারাম করে দিয়েছে। বললে তোমরা খেতে পাচ্ছ, আমরা কেন খেতে পাচ্ছি না? এটার কারণ কি বলা যাবে? কারণটা জানতে হলে পরের আয়াত পড়তে হবে। আল্লাযীনা তাকাদু দীনাহুম লাহুআ ওয়া লাইবা ওয়া গাররাতুহুমুল হায়াতুদ দুনিয়া ফালইয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিকুম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। যারা ধর্মকে খেলতামাশা মনে করেছিল, শবে বরাতের রাতে হুড়হুড় করে মসজিদে ঢুকে যাবে, নিজের বাপের কবর জিয়ারাত করার সুযোগ পায় না, ও চলে যাচ্ছে কোন হুজুরের দরবারে, সারা রাত গুটকা খেয়ে, হালুয়া খেয়ে, পারোটা খেয়ে, রুটি খেয়ে রাত 3টের সময় শুয়েছে, উঠেছে তারপরের দিন সকাল 9টা। পাড়ার লোক জিজ্ঞাসা করছে ফজরে কোথায় ছিলে? বলে এমন ভাগ্য পাল্টে নিয়েছি, এক বছর সব লিখে নিয়েছি।
শবে বরাত মানে কিসের রাত? জোরে বলেন, ভাগ্যের রাত। কোন পাগলে বুঝিয়েছে ভুল কথাটা? কোন পাগল এই ভুল কনসেপশন, রং কনসেপশন আপনাদের দিয়েছে যে শবে বরাত মানে ভাগ্যের রাত? সব শব্দের অর্থ হলো রাত, আর বারাতকে যদি আপনি ফার্সি থেকে ধরেন তাহলে হয় ভাগ্য, আর আরবি থেকে বারাত শব্দের অর্থ হলো মুক্তি। তাহলে শবে বারাত এটা আমাদের প্রচলিত বানানো শব্দ, আর হাদিসের শব্দ হলো লাইলাতুন নিসফি মিন শাবান, 14ই শাবানের রাত্রে, বিশাল পবিত্র রাত। এই রাত্রে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত সৃষ্টির দিকে তিনি মনোনিবেশ করেন এবং পৃথিবীর দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া সবাইকে আল্লাহ ক্ষমা করে দেন, সবাইকে মুক্তি দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় শ্রেণী বললাম? দুই শ্রেণী। এক নম্বর হলো যারা মুশরিক, তারা ক্ষমা পাবে না। আল্লাহকে ছেড়ে মাজারে সেজদা দেয়, কবরে মান্নত করে, আল্লাহ ছাড়া কারোর নামে শপথ করে, আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোন ব্যক্তির ইবাদত করে, সে হলো মুশরিক। এই মুশরিক ব্যক্তি লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতে তার কোনো মাপ নাই। আর দুই নম্বর ব্যক্তি শবে বারাত বা লাইলাতুন নিসফ মিন শাবান, 14ই শাবানের রাত্রে দুই নম্বর ব্যক্তির মুক্তি নাই, ক্ষমা নাই, যার মনের মধ্যে হিংসা আছে, মনের মধ্যে হিংসা আছে। নফল নামাজ পড়ার জন্য ছুটেছে মসজিদে, ফজর জোহর আসর মাগরিব কাজা, কবুল হবে তো? কবুল হবে তো? আর এত হিংসা, এত মনে হিংসা, ছোট ভাইটা বাইক নিয়ে ওর বাড়ির সামনে দিয়ে যায় বলে ওর বাড়ির সামনে 2 ফুট জায়গা আছে, ওটা পাঁচিল দিয়ে ঘিরে নিয়েছে। বাড়ির সামনে থেকে ড্রেন করতে দেয় না, বাড়ির সামনে উপর থেকে কারেন্টের তার যাবে ভাইদের জন্য রাস্তা বন্ধ করে দিয়েছে। এরকম হিংসুটে মুসলমান সমাজে আছে না নাই? নিজের মায়ের পেটে ভাইয়ের জন্য 1 ফুট জায়গা যে ছাড়ে না, নিজের মায়ের পেটের ভাইয়ের জন্য একটা ছোট পুকুরের অংশ থেকে যে ভাগ দেয় না, এই হারামখোর শবে বরাতে মুক্তি পাবে? শবে বরাত মানে ভাগ্য রজনী কথাটা সত্য না। এ কথার অর্থ হলো মুক্তি রজনী, ক্ষমার রজনী। আল্লাহ সবাইকে ক্ষমা করে দেবে, আমাদেরকে ক্ষমা করে দেবে যদি আমরা শিরিক না করি আর অন্তরে যদি হিংসাও না থাকে। আমরা বিছানায় ঘুমিয়ে থাকলে আল্লাহ ক্ষমা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলে হুজুর হালুয়া রুটি একটু খাবো না? কি খাবেন তো আপনারা? কথা বলে না। আমি একবার গিয়েছিলাম ছাত্র জীবন এই পাকসার্কাস গোবরা, ওটা হলো এশিয়া মহাদেশের সবচাইতে বড় কবরস্থান। এশিয়া মহাদেশের, ভারতের না, এশিয়া মহাদেশের সবচাইতে পুরাতন এবং লার্জেস্ট মাকবারা কবরস্থান হলো পাকসার্কাসের গোবরা। কয়েক হাজার কবর আছে এবং 250-300 বছর আগের কবর ওখানে আছে। একদিন গিয়ে দেখি বন্ধু বান্ধবদের সঙ্গে রাত্রেবেলা প্রত্যেক কবরে দেখি ধূপ জ্বালিয়ে দিয়েছে, বাতি জ্বালিয়ে দিয়েছে, আর কবরের কাছে বসে সূরা ইয়াসিন নিয়ে পড়ছে। কারা পড়ছে? যার বাপ মারা গেছে, মা মারা গেছে, দাদা মারা গেছে, ও তো নিজে কোরআন জানে না, ও পয়সাওয়ালা টাকাওয়ালা, ও আমার মতো কিছু মৌলবীকে কন্ট্রাক্ট দিয়েছে যে তুমি 1 ঘন্টা বা 10 মিনিট পড়বে, তোমার জন্য 500 বা 700 টাকা একটা গিফট আছে। 3 ঘন্টা বা 2 ঘন্টা বা 10 মিনিটে 500 টাকা 1000 টাকা কন্ট্রাক্ট দিয়ে দিয়েছে। কি দিয়ে দিয়েছে বলেন? কন্ট্রাক্ট। মনে রাখবেন, এই কন্ট্রাকচুয়াল যদি কেউ কোরআন পড়ে, ইসালে সওয়াবের উদ্দেশ্য কোরআন তেলাওয়াত করায়, টাকার বিনিময়ে যারা কোরআন পড়বে এবং যারা পড়াবে উভয় গুনাহগার হয়ে যাবে। এটা আমার কথা না, তাফসিরে মারিফুল কোরআন আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি পাকিস্তানের গ্র্যান্ড মুফতি ছিলেন, তিনি তাফসিরে মারিফুল কোরআনে ওয়ালা তাশতারু বি আয়াতি সামানান কালিলা এই আয়াতের তাফসীর লিখতে গিয়ে তিনি বলেছেন যে কেউ যদি কোরআন পড়ে, দরুদ পড়ে, জিকির করে, এর সওয়াব সে নিজে পাবে, কিন্তু টাকা দিয়ে বিনিময় করে যদি কেউ টাকা দিয়ে পড়ায় এবং পড়ে, উভয় গুনাহগার হবে, এতে নেকি পাবে না। তাহলে আমরা লাইলাতুন নিসমিন শাবান, আগামী যে রাত আসছে, যদি আমরা আমার আব্বার জন্য কোরআন পড়ি, আমি যদি আব্বার জন্য কবর জিয়ারত করি, এতে অসুবিধা আছে?